আমরা যারা উপস্থাপনা করতে চাই কিংবা উপস্থাপক হতে চাই, আমাদের খুব কমন একটা ভয় কাজ করে, সেটা হচ্ছে স্টেজ ভীতি বা মঞ্চ ভীতি। এই স্টেজ ভীতি আর মঞ্চ ভীতি দূর করতে চাইলে আমরা খুব ছোট ছোট কিছু স্টেপ ফলো করতে পারি। নাম্বার ওয়ান, আমাকে অডিয়েন্স জানতে হবে। আমার অডিয়েন্স কেমন, আমার দর্শক কেমন, আমার দর্শক কি চাচ্ছে, তারা কোন প্রোগ্রামে এসেছে, তারা আমাদের থেকে কি চাচ্ছে। আমাদের জানতে হবে সেই দর্শকের বয়স কেমন, জানতে হবে সেই দর্শক কোন অঞ্চলে। না হলে আপনার কথা, আপনার বাচনভঙ্গিতে এমনও হতে পারে আপনি সেই অঞ্চলকে অপমান করে ফেলছেন। আপনাকে জানতে হবে সঠিক পোশাক নির্বাচন। আপনি কি ফর্মাল পোশাকে এসেছেন নাকি আপনি সাংস্কৃতিক পোশাকে এসেছেন, আপনার প্রোগ্রামটা কেমন, আপনি প্রোগ্রাম দেখে ঠিক করবেন আপনি কি ধরনের ড্রেস আপ করবেন। আপনাকে জানতে হবে আপনার দর্শক আপনার থেকে কি চাচ্ছে, আপনাদের তার সাথে কানেকশন করতে হবে, তার সাথে আপনার সবসময় কানেক্ট রাখতে হবে। মঞ্চে উঠবেন, প্র্যাকটিস করবেন, কথা বলবেন, খুব সুন্দর করে তাদের সাথে কানেক্টিভিটি বাড়াবেন। নাম্বার ফোর, খুব ছোট্ট একটা জিনিস মনে হতে পারে তার সাথে আমার উপস্থাপনার কি সম্পর্ক, সেটা হচ্ছে মাইক্রোফোন টেস্টিং। মাইক্রোফোন টেস্টিং হচ্ছে এমন একটা জিনিস যেটার মাধ্যমে আপনার পুরো প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে কিন্তু মনে হবে কিছুই হয়নি। কারণ আপনি যখন স্টেজে উঠবেন, আপনি কথা বলছেন, খুব দারুণভাবে শুরু করলেন, কিন্তু মাইক্রোফোনের ত্রুটির কারণে আপনার কথাটা গাম্বেল হলো, আপনার কথাটা শোনা যাচ্ছে না, পুরো অনুষ্ঠানের ফ্লোটা আপনার সেখানেই শেষ। মাইক্রোফোন টেস্ট করার পরে যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি কিভাবে শুরু করছেন। শুরু করতে হবে খুব সুন্দরভাবে, শুরু করতে হবে এমনভাবে যেন দর্শক আপনার কথা শুনে। আপনি জানবেন আপনি কিভাবে শুরু করছেন, মাঝে কি বলবেন, শেষ করবেন কি দিয়ে। নিজেকে জানবেন, বাচনভঙ্গি ঠিক রাখবেন। এক্ষেত্রে একটা খুব কমন একটা প্রশ্ন আসে যে আপু আমার তো আঞ্চলিকতার টান আসে, আমি কিভাবে উপস্থাপক হব? উপস্থাপক হতে চাইলে আঞ্চলিকতাটা আসলে কোনো বিষয় না। আপনার উচ্চারণ স্পষ্ট কিনা, আপনার কথা মানুষ ক্লিয়ার কিনা, আপনার দর্শক আপনাকে বুঝছে কিনা, সেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। নিজেকে জানবেন, দর্শকের সাথে কানেকশন বাড়াবেন, কথা বলবেন, আয়নায় প্র্যাকটিস করবেন, তাহলেই পুরো মঞ্চ আপনার।